নমস্কার বন্ধুরা, আমি সোমা। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে কাঁচা ইলিশের ভাপা। প্রথমে আমি ইলিশ মাছগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে এবার লবণ মাখিয়ে ভালো করে সব মাছগুলোর মধ্যে মাখিয়ে নেব। আজকে নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, বাজার থেকে নিয়ে এসেছে, কেটেই নিয়ে এসেছে বাজার থেকে, তাই জন্যে একটু ধুয়ে নিলাম। এরপর এদিকে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট একটা বানিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি।
কি বললে?
তারপর কড়াইয়ের মধ্যে পেস্টটা ঢেলে দিলাম। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
নুন বললে তো।
তারপর আর একটু পরিমাণ মতো জল দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তারপর দিয়ে দেব মাছের পিসগুলো, একে একে সাজিয়ে দেব। তোমরাও বন্ধুরা এই রকম রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারো, ভালো লাগে খেতে। এরপর খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব।
ঢাকনা দিয়ে চাপা দিয়ে
ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে এরপর আবার দশ মিনিট পর এটাকে তুলে দেখছি যে ঠিক আছে কি না, তাই একটু হালকা করে নেড়ে নেব, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে।
আবার ঢাকা আবার ঢাকা দিয়ে
আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে গ্যাসটাকে সিমে দিয়ে রেখে দেব। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখে দেব। ব্যাস, আমাদের রেডি আজকের ইলিশ ভাপা। আজকে দুপুরের মেনু গরম গরম ভাত আর ইলিশ ভাপা।
ঢাকা।
যদি বন্ধুরা এটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। টাটা।